তো আজকে আমি দেখাবো যে আমার কাছে তিনটে Oscar আছে, তো বড় বড় একটা বাফার আছে, তিনটে Oscar আছে। দেখে নাও আমার কাছে এটা আমি আপাতত এখানে রেখেছি এদেরকে, এরা ঘুমাচ্ছে, এখানে রেখেছি। তো এদের হালাত অনেক খারাপ হয়ে গেছে, কেননা এরা কমসে কম 5-6 ঘন্টা ধরে এখানে আছে। তো রাত হয়ে গেছে, আমি আজকে এসেছিলাম কাজ থেকে, কালকে সানডে ছুটি থাকবে, তো ফের কালকে দিনটা আমি ঘুরবো, ও কারণে এখন রাত্রিরেই করে নিচ্ছি। তো আজকে আমি দেখাবো যে এটা আমার কেমন লাগছে দেখে বলো। এটা আমি নতুন সেট আপ করেছি, কেননা আমার ইউটিউব ভিডিও যদি আগে দেখে থাকো তো আগে গিয়ে দেখতে পারো যে আমার ইউটিউবে আগে কীরকম টাইপের ট্যাঙ্কটা ছিল, সেট আপ ডিজাইনটা পুরোপুরি, ডেকোরেশনটা পুরোপুরি আলাদা ছিল, পুরোপুরি আলাদা। কেননা আমি অনেকদিন পর দেখছি যে ওটা অনেক দিন হয়ে গেছে, তো আমি এখন ওটা চেঞ্জ করতে চলেছিলাম, তো ওই কারণে আমি এটা করেছি। তো দেখতে পারো এটা আমার রুমের ভিতরে। তো আজকে রুমের এই আমার কন্ডিশন পুরো, আমি আজকে কী বলবো আর, মানে আজকে আমার এটা কমসে কম আমি 7-8 ঘন্টা ধরে এটা করছি। জল ফেলেছি, জল থেকে বালি তুললাম, বালি তোলার পরে সব কিছু মানে ফের ফার্স্ট টাইম থেকে যেরকম সেট আপ করতে লাগে ওরকম টাইপের করছি। যদি গাইস এটা ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, তো আর যদি না ভালো লাগে তো আমাকে ওটাও কমেন্ট করে জানাবে। তো ফের আমি 1-2 মাস পরে আমি নতুন আবার সেট আপ করবো এবং নতুন আমি ডেকোরেশন করব ফের, কেননা কিছুদিন পর পর আমি চেঞ্জ করি, কেননা ভালো লাগে। তো টাইম পেলে আমি এখানেই টাইমটা দিই। তো দেখো আমার মাছের কন্ডিশন কীরকম এখন, রাত্রির অনেক হয়ে গেছে, এটা অ্যাকচুয়ালি 5-6 ঘন্টা ধরে এই ছোটো জায়গাতেই আছে। তো গাইস
আর বেশি কথা বলুন, এবার করুন।
আমি আর বেশি কথা বলতে পারছি না, তো আপাতত আমি এটা সেট আপ করছি। আমার কেমন লাগছে সেট আপটা বলবে।
তো হ্যালো গাইস, ফাইনালি আমি আমার সেট আপটা কমপ্লিট করে ফেলেছি। তো কমপ্লিট করার পরে কেমন লাগছে সেট আপটা দেখে আমাকে নিশ্চয়ই জানাবেন। তো এটা আমার মনের মতন আমি সেট আপটা করেছি। একটা হান্টার মাছ আছে এখানে, Oscar মাছ আছে দেখতে পাচ্ছেন তিনখানা, একটা বফার মাছ আছে। আর আমি উল্টোপাল্টা কোনো গাছ কোনো ট্রিসের ব্যবহার করিনি এখানে, জাস্ট নর্মাল আমি বালি রেখেছি নিচে আর পাথর দিয়েছি বড় বড়, আর একটা নর্মাল ডাল ছিল, আমি ওটা ডালটা ইউজ করেছি।
আপনারা চাইলেও বাড়িতে করতে পারেন আপনাদের মতন। তো আমি এটা আমার পছন্দের মতন করেছি, জানি না আপনাদের কাছে কেমন লাগছে, কিন্তু আমার কাছে এটা আমার ভালো লাগছে।